তাহলে আমার এই কেটে গেছে, তোমার একটা কষ্ট হচ্ছে না? হ্যাঁ ও যাই যাক গুলো নাই কি হয়, ঘা শুকিয়ে যায় নাকি। দুটো সেলাই পড়েছে, দুটো সেলাই পড়েছে। এই যে ও সো এই গাইস, চলে আসলাম অনেকদিন পরে ভিডিও নিয়ে। আর মা পাক্কা এক দু মাস পরে ভিডিও নিয়ে আসলাম। সেই ব্লগ ভিডিও ছেড়েছি, মানে প্র্যাঙ্ক ছিলাম, তাও নিজেরও মনে নেই যে কী ভিডিও ছেড়েছি, ঠিক আছে। তো আজ চলো, আজকে ভিডিওটা শেয়ার করছি, আজ সব কিছু কী কী হয় কী না হয় সব কিছু শেয়ার করবো, ঠিক আছে। আর প্লিজ সাপোর্ট করো। আর 1000 মানে 601খানা সাবস্ক্রাইব হয়েছে, আর 400খানা বাকি, 1000 বাকি। তারপর আস্তে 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 তোলো। হ্যাঁ জানি ভিডিও ছাড়ছি না সেরকম, মানে ছাড়া হচ্ছে না, সময় পাচ্ছি না, কাজ বাজ করতে তো আর সময় পাচ্ছি না ভিডিওর দিক থেকে। যখন ফাঁকা পাই তখন একটা ভিডিও করি। এই যে আজকে যেরকম ফাঁকা আছে আজকে ভিডিও করছি। আর কী নিয়ে ভিডিও করছি টাইটেল থাম্বনেল তো বুঝেই গিয়েছো আজকে কী হতে চলেছে। হ্যাঁ দেখাই তোমাদের তাও একটু। আজকে এই হাতটা যে অপারেশনটা করবো, ঠিক আছে, এই যে টিউমার হয়েছে হাতে, এটা অপারেশন করবো। এটা অনেকদিন হয়েছে, ছোটোবেলার থেকে এটা হয়েছে। তো ভাবছি এটা বড়, মানে এটা বড় না করে, মানে বড় না করে এটা ছোটো থাকতেই মানে ঠিক করে নিই, তাহলে পরে একটা অসুবিধা হয়ে যাবে। তো এটা ঠিক আজ ডাক্তারখানায় যাবো, দেখা যাক কী হয়, ঠিক আছে। মানে ভয়টাই নেই যে কাটবে ফাটবে সে এমন কিছু নেই, এসব অভ্যাস আছে। চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। যা তো গাইস ফাইনাল গাইস বৃষ্টি চলে এসেছে, ঠিক আছে। এই দেখো মেঘলার ওয়েদারটা দেখো গাইস, বৃষ্টি চলে এসেছে, ঠিক আছে। মানে হাতে একটু একটু বৃষ্টি পাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পাচ্ছে একদম। মানে দেখো রোদ থাকতে তো বৃষ্টি পাচ্ছে, একদিন বৃষ্টি মিষ্টি দেয়নি কিছু দেয়নি, আর এখন দেখো রোদ থাকতে তো বৃষ্টি হচ্ছে। মানে সূর্য মামা এখন মানে ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, বৃষ্টি দিচ্ছে। তো যাই হোক গাইস, দেখি বৃষ্টি কমলে ঠিক আছে ডাক্তারখানায় যাবো, আর যাই হোক না কেন শেয়ার করবো। আর প্লিজ সাবস্ক্রাইব করো ভাই, বলে দে ভাই, সাবস্ক্রাইব করতে ভাই, বলে দে ভাই, একটু বলে দে ভাই, হচ্ছে না ভাই।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, নাহলে তোমার ফোন খারাপ হয়ে যাবে বলো।
হ্যাঁ বকলে বাল ভর্তি বাড়া।
এই
কি কাউকে গালি দিয়েছি?
সো গাইস অনেক বিপদে চলছি, ঠিক আছে, বিপদে চলছি, মানে শেয়ার কারোর সাথে কিছু করছিও না, মনে কষ্ট মনে রেখে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক চলছে সেভাবে। এই পৃথিবী সুপার। দাড়ি ফাড়া যাওয়ার টাইম পায় না, দাড়ি ফাড়ি কাটা হয়নি, চুল দাড়ি কাটা হয়নি, কাটবো সব, এই হাতটা ঠিকঠাক করার পরে চুল দাড়ি কাটবো। আর অনেকদিন মানে তোমার সে অনেক সবাই কমেন্ট করেছো যে বৌদি ভাইয়ের ওপরে, বৌদি ভাইয়ের ওপরে তুমি হচ্ছে বেঁচে নাকি গার্লফ্রেন্ড প্ল্যান করো, বাট হ্যাঁ এসব প্ল্যান করে তুলেছো। তো সুযোগ পাচ্ছি না, ফোন রাখার জায়গা পাচ্ছি না, মেন কথা হচ্ছে ফোন রাখার জায়গা পাচ্ছি না। একবার যখন রেখেছিলাম তারপরে বুঝে গিয়েছে, তারপর তো আর ঘরে কোনো জায়গা নেই যে ফোন রাখবো। তো আগে করে
2,000 years later.
সো গাইস, তো ফাইনালি খাওয়া দাওয়া করে দেন স্নান টান করে এখন যাবো ডাক্তারখানা, ঠিক আছে। আর এখন বাজে কটা? এখন বাজে 10টা বাজতে আর 2 মিনিট বাকি। তো এত পরিমাণে মেঘ করেছে, ঠিক আছে। দেখো মেঘটা দেখো শুধু, মনে হচ্ছে এক্ষুনি লেগে পড়বে। তো যাই হোক গাইস, এই যে জায়গা না বিশাল হাওয়া হয়, আর এই দেখো পুরো ফাঁকা মাঠ, তো রাত্রে আমরা এখানে বসে আড্ডা ফাড্ডা মারি। এই যে মানে রাতে জাস্ট টাইমটা কাটে, আর জাস্ট গরমে এই জায়গায় থাকলে না কোনো কষ্ট হয় না ভাই, অটোমেটিক হাওয়া হয়েই যায়। দীঘা ফেল, ঠিক আছে, নিউ দীঘা, নিউ দীঘা ফেল। তো যাই হোক, এখন আমি বাগান দিয়ে যাচ্ছি, ঠিক আছে, বাগানে যাবো সূর্যা। আর যেখানে চুল কাটতে যাই ওই জায়গায় থাকবো। মা দান আসবে, রান্না ফান্না করছে, মাটা আসবে, রান্না করছে না মানে গুছিয়ে আসবে সব স্নান টান করে একবার আসবে। আর 10টার সময় 10:30টার দিকে ডাক্তার দেখাবো। তো চলো, বৃষ্টি আসলে তো আবার লেট হয়ে যাবে। এখন যাই ওইদিকে গাব বাগানে, ওখানে গাব টাব পায় ছেলেপিলে। বৃষ্টি অলরেডি পড়া শুরু হয়ে গেছে। ভাই সাপোর্ট করো, সাপোর্ট করো, ঠিক আছে, ছোট্ট ভাইকে সাপোর্ট করো, ছোট্ট ভাই গেছে SD ওখানে সাপোর্ট করো। তো চলো, অনেকদিন ইন্টু দেওয়া হয়নি, ইন্টুতে দিইনি। সো এই গাইস, চলে এলাম আবার নিউ ব্লগ নিয়ে, ধামাকাদার ব্লগ নিয়ে। ইন্টারেস্টিং ভালো হয়ে জানি, কিন্তু বৃষ্টি খতরনাক লেগে চলে আসছে। ভাই বৃষ্টি আসছে, বৃষ্টি বলতে না ঠিক আছে, বৃষ্টি চলে এসে আর শাসা করে বৃষ্টি, শাসা করে বৃষ্টি আসছে, ঠিক আছে, শাসা করে বৃষ্টি আসছে। আর আমরা এই যে এই ঘরের ভিতরে থাকবো, এই ঘরের ভিতরে, বুঝলে, এই গাবতলা, এই যে এটা গাব, গাব একবার ভিডিও ছিলাম না, হয়তো আগে ছিলাম ভিডিও ছিলাম গাবের ভিডিও।
তোমরা কি এগুলো কেউ চেনো? তুমি না চেনো তখন চলে আসবা।
গাইস বৃষ্টি খাওয়া দাও, বৃষ্টি আওয়াজটা শোনো, দেখো বৃষ্টি দেখো, শাসা করে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে ভাই, শাসা করে নাকি আওয়াজ, শাসা শাসা, এই ঘরের মধ্যে সব থাকবে এখন। এই থাকা যাবে এই ঘরের ভিতরে? তাহলে ভেঙে চুরে পড়লে এই ঘর, তখন তোরা কি করবি? এ বৃষ্টি পাচ্ছে বলো, দেখ ভাই, এখানে বৃষ্টি পাচ্ছে বলো। এ সরে যা।
কোনে তুই? বলছি কি ওই পাপ্পুর নাম্বার লাস্টে কত রে? 448 408। ঠিক আছে।
গাইস টুট গয়া মেরা হাত। মেরা এদিকে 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 এদিকে, ও ভাই ভাই ভাই, এদিকে এদিকে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি লেগে আছে, তাড়াতাড়ি। বল কেমন লাগছে আমার হাতটা করে, কেমন লাগছে বল, কেমন লাগছে? আর দেখ একবার দেখ, থাম্বেল দেবো, থাম্বেল দেবো, এদিকে থাম্বেল দেবো। কম বয়সের মেয়ে তো একটু বেশি এরকম। গাইস পরে কথা বলছি।
কি কি করবা, কি করবা? হ্যাঁ কোনটা
আমার হাতে দেবো এইগুলো।
দেখি, গাছপালা আমার হাতে বাঁধবা?
হ্যাঁ না,
আইয়া তাহলে আমার এই কেটে গেছে, তোমার একটা কষ্ট হচ্ছে না? হ্যাঁ হুম, যাই যাক গে, গোল্লাই যাক।
আমার হাতে না, তোমার অনেক কাজ তাহলে
না অবশ্যই না, তারা ছেড়ে দিয়েছে তাই তো। তাই ভিডিও অ্যালাউ করতে যাই, ঠিক আছে? তাই একটু বাড়িতে ভিডিওটা কাটবো একটু, অ্যালাউ ছিল না। এই যে এখন দেবো, এটা দিলে নাকি কি হয়, ঘা শুকিয়ে যায় নাকি।
যায় তারা।
দুটো সেলাই পড়েছে, দুটো সেলাই পড়েছে। এই যে আরো আরো ছোটো করবা, আরো ছোটো করবা। হ্যাঁ হাতে অবাস হয়ে গেছে। আজ কিছু বুঝতে হবে না, যা বলবো কালকে। আজ হাতটা অবাস করা, কিচ্ছু বুঝতে পারবে না, তাই না? হ্যাঁ, ক্যামেরা ঘুরলে ওদিক তাকাস কেন? হ্যাঁ তাকাই, তাকাটা হালকা তাকা, হালকা তাকা, হালকা তাকা, তাকা ছড়িয়ে তাকা। হ্যাঁ এটা মুড অফ কর, থাক, মুড অফ কর, এটা মুড অফ কর।
রাখো।
পরে পরে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, ভিডিও দেবো, ভিডিও দেবো, ঠিক আছে। এবারে এই যে কদিন বাড়ি আছে সে কদিন ডেলি ব্লগ দেবো, একটু ডেলি ব্লগ না, দুদিন তিন দিন পরে দেবো, কী হচ্ছে কী হচ্ছে দেবো, ঠিক আছে? তাই তো আমি না শেয়ার করে শেয়ার করবে, করবা তো?
হুম,
ভিডিও শেয়ার করবা তো? হ্যাঁ বলো আগে, বলো এদের, বলো এদের, বলো সাবস্ক্রাইব করতে বলো,
করবো করবো বললাম তো। সাবস্ক্রাইব করো।
বলো। আর 400 1K হতে আর 400 বাকি বলে দে, বলো 1K হতে আর 400 বাকি, বলো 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 বলো, ছেড়ে দেবো বলো ভিডিওটা, যা বলছো
আমি বলতে পারছি না, তুমি বলো। <laughs>
মাটা সবাই দেখবে, ঠিক আছে? হ্যাঁ তুমি আমার চেনো না, কটা ইফেক্ট বসি তো তোর কাছ। আমি এটা এডিট মাস্টার, বউকে কি করে দেবো, ছেলে সাজিয়ে দেবো।
সত্যতা বলতে আমি মনে রাখি না যে মানে মনে থাকে না, মনে রাখি না, মনে থাকে না যে ক মাস হচ্ছে বিয়ে, হ্যান ত্যান কী মাসে পড়েছে, তাও মনে থাকে না। নিজের বার্থডে বয়স মানে সেই কী মাসে সেটাই নিজেটাই মনে নেই।
ডাক্তার বলছে কি, ডাক্তার বলছে তোমাদের তো জেল দেওয়া উচিত, তোমারও ওরও জেলে দেওয়া উচিত।
কি কেন কম বয়স তাই? বলছো বেশি করে বলো বয়স, তুমি বলো এই বয়স তুমি বেশি করে বলো, তোমার কি সার্টিফিকেট দেখতে আসছে নাকি? তাই কি বলো, শুধু 17 বছর হয়ে থেকে বলবা আমার 19 বছর বয়স কি 18 বছর বয়স, তাই তো? মিথ্যে কথা বলবা। বালা হচ্ছে বল, ঢুকছে না তো। যাক, আগে ছিল এর বালা, লোয়ার বালা, এখন আসবে গাছের বালা। দাঁড়া দাঁড়া দাঁড়া, যাক বালা করে দিয়েছে এই যে হাতের জন্য। কে যা বল, লাইক কমেন্ট শেয়ার করে দাও, বল বল বলে দে বলে দে বলে দে বলে দে ফটাফট বলে দে, বল লাইক কমেন্ট শেয়ার করে দাও তাড়াতাড়ি ফটাফট, ফট ফট বলে দাও বলে দাও বলে দাও।
লাইক কমেন্ট শেয়ার করো ফটাফট।
হ্যাঁ সাপোর্ট সাপোর্ট, গলায় ভোল্টেজ নেই আমার। আমি এতটা ওষুধ ভাই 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 ওষুধ মষুধ খাতে ভয় পাই, ওষুধ খাতে ভয় পাই আমি ভাই। আর ওষুধ দেখো, তোমাদের বলেছিলাম যে একটা মানে অপারেশন করবো, ডাক্তারের কাছে যাবো হ্যান ত্যান এটাই বলেছিলাম, হয়তো তোমাদের মনে নেই। আবার দেখুনি, যারা দেখুন তারা দেখে আসেনি একটা ভিডিও। চলো গাইস পরে শেয়ার করছি ভিডিওটা এই অবধি, ঠিক আছে? পরে নেক্সট ব্লগ আবার দেবো। তো আজকে হাতটা যেরকম, ঠিক আছে, পরে কি হচ্ছে কি হচ্ছে না সব কিছু শেয়ার করবো। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিও, ঠিক আছে? নেক্সট লেভেলের মেক করেছে ভাই, বলার মতন নেই। এখনই বৃষ্টি আসতে পারে। আর এখন বাসতলায় আছে, যেহেতু কাকার সাথে দেখা করবো। এই যে কাকা অনেকদিন পরে দেখা করছে, ঠিক আছে? এটা তো পা খাইয়ে গেছিলো।
গুরুদেব, গুরুদেব, আজকে আমি জীবনে তোমার দ্বারাই কিছু তো আমি জানতাম না, আর আজকে তোমার দ্বারাই যে সফলতা আমি পাচ্ছি, মানুষের ভালোবাসা পাচ্ছি, ঠিক আছে, লোকে মানুষ আমার ভিডিও চাচ্ছে।
হুম হুম
তো গুরুদেব তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার এই মানে আমার অজানা ছেলেকে একটা জানিয়ে নিয়ে সাথে করে নিয়ে মানে শেখানো, এটাই আমি অসংখ্য কৃতজ্ঞ তোমার কাছে, যেন তোমার পাশে এইভাবে আমি সারা জীবন থাকতে পারি।
গাইজ মেন কেন এটা বললো, কারণ হচ্ছে ওর চ্যানেল, ঠিক আছে, মানে আমি ওকে মানে ক্রিয়েট করে দিয়েছিলাম, খুলে দিয়েছিলাম চ্যানেলটা, মানে খুলে দিয়েছিলাম চ্যানেলটা আমি, ঠিক আছে। তো আস্তে আস্তে ভিডিও করছিলো, ফানি ভিডিও করে, যারা জানো না তারা গিয়ে সার্চ করবা কে কে ভাই বলে সার্চ করবা, ঠিক আছে, পেয়ে যাবা। এর ডিপি দেওয়া আছে, দেখবা কে কে ভাই বলে সার্চ করে পেয়ে যাবা। তা ও আস্তে আস্তে ভিডিও করতে করতে আজকে 400 আমার পিছনেই আছে, 400 কাছাকাছি, 500 হয়ে যাবে। তো যাই হোক, গিয়ে ফটো সাবস্ক্রাইব করে দিও আর দেখে আসে ভিডিওটা, ঠিক আছে, ও কী ভিডিও করে আর কেন বুক করে দিলো সব কিছু বুঝতে পারবো, ঠিক আছে। মালা দেখো ভিডিও করতে তাকাচ্ছে একভাবে। তো কাকা যার জন্য আমার গুরুদেব গুরুদেব বলে ডাকে, আমি তাহলে গুরুদেব বলিস না ভাই, এই সবার জন্য এই করবো, যে বিপদে পড়বে বিপদে পড়ে পাশে থাকবো,
আমি তো কিছু জানি না, আমি তো কিছু জানি না, না না আমি তো কিছু জানি না, সব কিছু তুমি জানো, তুমি সব কিছু করে দাও, যার জন্যই বড় হলু যে শেখায় সেই হচ্ছে গুরুদেব।
পাশে আছি সে তো জানি, পাশে আছি পাশে থাকবো, এই হলো কথা, ঠিক আছে। গুরুদেব ফুরুদেব থাকবে দিলসে ভালোবাসা দিলেই হবে।
আর লোকে বাত তো চেনে, এত ভালোবাসছে কার দৌলতে?
হ্যাঁ,
সব তোমার দৌলতে, আমার কিছু তো কিছু না।
তো চলো গাইস আজকে ভিডিও এই অবধি, হাসতে থাকো বাঁচতে থাকো, এই যে আমাদের ভিডিও দেখতে থাকো, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিও, ঠিক আছে। আর প্লিজ অনকে করে দাও, 400 বাকি অনকে হতে ভাই প্লিজ। আর ফুল ভিডিওটা ফুল দেখো, হাতটা খেয়ে গেছে, পরে নেক্সট ব্লগ আসে, নেক্সট বুম।